আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই স্পঞ্জি একটা chocolate cake recipe. প্রথমে আমি নিয়ে নিলাম একটি বোল। বোলের মধ্যে আমি সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নিব। এখানে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। এবার চালনির সাহায্যে সবগুলো উপকরণ ছেঁকে নিব। বাস হয়ে গেল। এবার একটি বোলে রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম ভেঙে নেব। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থাকে মিনিমাম আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। ডিমের কুসুমটা সাদা অংশ থেকে আলাদা করে নিয়েছি। একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে ফোম করে নিব। এই প্রসেসটা আপনারা হুইস্ক দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে অনেক বেশি সময় এবং এফোর্ট লাগবে। এর মধ্যে ডিমের কুসুমটা দিয়ে দিব। এরপর আবারও দু মিনিট ভালোভাবে বিট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব তেল। আমি রান্নার সাদা তেল ব্যবহার করেছি দুই টেবিল চামচ, আর দিয়ে দিলাম চকলেট ইমালশন এক চা চামচ। চকলেট ইমালশনটা অবশ্যই লাগবে। যদি চকলেট ইমালশন হাতের কাছে না থাকে তাহলে আপনার চকলেট এসেন্সও দিতে পারেন। এবার একটি চালনির সাহায্যে আগে থেকে মিশিয়ে রাখা শুকনো উপকরণগুলো আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। সবগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে ভিতরে লাম্পস থেকে যাবে।
এবার একটি স্প্যাচুলা দিয়ে রাউন্ড মোশনে ধীরে ধীরে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কতটা আলতো হাতে কাজটা করছি। একটু সময় নিয়ে আলতো হাতে মিশাতে হবে, নাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এবার বাকি মিশ্রণগুলো দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব পানি। আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করছি, আপনারা চাইলে তরল দুধও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন, যখন এমন রিবন কনসিস্টেন্সি আসবে তখন আপনাদের বেটারটা রেডি। এবার একটি পাত্রে অয়েল ব্রাশ করে নিয়ে সম্পূর্ণ ব্যাটারটি পাত্রের মধ্যে দিয়ে দিব। এবার ভালোভাবে ড্যাব ড্যাব করে নিব যাতে এয়ার বাবলস চলে যায়। এবার এটাকে বেক করে নিব চুলায় পঁয়ত্রিশ মিনিটের জন্য। বাস হয়ে গেল আমাদের চকলেট স্পঞ্জি cake. দেখতে পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে।